আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা বিসিএস, ব্যাংক বা জব ইংলিশের নাউন সম্পর্কিত বিগত বছরের একটি প্রশ্নের ব্যাখ্যা, বিশ্লেষণ সহ সমাধান আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এই ভিডিও ক্লিপটিতে আমরা নাউন সম্পর্কিত কিছু প্রশ্নের সমাধান উল্লেখ করব, যেগুলো বিগত বিভিন্ন বিসিএস, ব্যাংক বা জব রিলেটেড বিভিন্ন ধরনের যে পরীক্ষাগুলো থাকে সেই পরীক্ষাগুলো এসেছিল এরকম কিছু প্রশ্ন, সেটা মোটামুটি 10টির মতো প্রশ্ন আপনাদের সামনে ব্যাখ্যা, বিশ্লেষণ সহ সমাধান উপস্থাপন করব। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথম যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি, এক নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, which one is an abstract noun? Abstract noun কোনটি? Family, bravery, team, class. তো আমরা প্রথমে জেনে নেই যে অ্যাবস্ট্রাক্ট নাউন আসলে কি। অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে ধারণাগত বিশেষ্য। ধারণাগত, যেটা চোখ দ্বারা দেখা যায় না, নাক দ্বারা যেটার গন্ধ নেওয়া যায় না, জিহ্বা দ্বারা যেটার স্বাদ নেওয়া যায় না, কান দ্বারা শোনা যায় না, অর্থাৎ যেটা মানুষের যে ইন্দ্রিয় আছে সেই ইন্দ্রিয়গুলোর দ্বারা যেটাকে আইডেন্টিফাই করা যায় না, যেটা হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্য নয়, ইন্দ্রিয় গ্রাহ্য নয়, যেটা শুধুমাত্র অনুভব করা যায়, কল্পনা করা যায়, সেটাকে আমরা বলি অ্যাবস্ট্রাক্ট নাউন। ফ্যামিলি এটা দেখা যায়, টিম, ক্লাস এগুলো দেখা যায়, ধরা যায়। ব্রেভারি মানে সাহসিকতা, এটা এক ধরনের গুণ বা এক ধরনের মানুষের আমরা বলতে পারি যে বৈশিষ্ট্য। তাহলে এটাকে আসলে ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, এটাকে শুধু অনুভব করা যায় যে হ্যাঁ এরকম কিছু একটা আছে। সাহসিকতা, প্রেম, ভালোবাসা, মায়া, মমতা, দুঃখ, কষ্ট, এগুলোর কোনো ফিজিক্যাল অস্তিত্ব নাই পৃথিবীতে, এগুলোর কোনো ফিজিক্যাল অস্তিত্ব নাই। মানুষ এগুলোকে ধরতে পারে না, স্পর্শ করতে পারে না, দেখতে পারে না, গন্ধ নিতে পারে না, স্বাদ নেই। এগুলোকে শুধুমাত্র মন দ্বারা অনুভব করা যায় যে হ্যাঁ এগুলোর অস্তিত্ব আছে, সেগুলোকে আমরা বলছি অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে একের উত্তর হচ্ছে ব্রেভারি। অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটা? ব্রেভারি। এটার উত্তর হচ্ছে বি নাম্বার, ব্রেভারি। এরপরে যদি আমরা 2 নম্বর প্রশ্নে চলে যাই, identify the abstract noun in the sentence. I like the honesty of this man. এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন খুঁজে বের করতে হবে, একই ক্যাটাগরির প্রশ্ন। এখানে লাইক, অনেস্টি, this man, এখানে বলা হচ্ছে লাইক, এটা আসলে মূলত ভার্ব, এটা কোনোভাবেই নাউন হওয়ার সুযোগ নেই। এরপরে বলেছে দিস, এটা আসলে এক ধরনের ডিটারমিনার, এটাকে আমরা বলতে পারি যে অ্যাডজেক্টিভও বলতে পারি। তো এটা আসলে নাউন হওয়ার কোনো সুযোগ নেই। এখানে নাউন হচ্ছে অনেস্টি এবং ম্যান। তো অনেস্টি এবং ম্যান এই দুইটার মধ্যে অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটা? ম্যান আসলে একটা কি? এটা হচ্ছে একটা কমন নাউন, তাই না? তো ম্যান আসলে একটা কমন নাউন, তো এটা আসলে অ্যাবস্ট্রাক্ট নাউন না। অ্যাবস্ট্রাক্ট কোনটা? যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, গন্ধ নেওয়া যায় না, স্বাদ নেওয়া যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। এখানে উত্তরটা হচ্ছে অনেস্টি। তাহলে এখানে উত্তর কি? অনেস্টি। অনেস্টি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এরপরে আমরা 3 নম্বর প্রশ্নে চলে যাই। What is the plural form of scissors? Scissors এটার প্লুরাল ফর্ম কি? সিজার্স এটা নিজেই কিন্তু প্লুরাল। এখানে যে প্রশ্ন যেটা দেওয়া হয়েছে সিজার্স, এটা নিজেই প্লুরাল। মাথায় রাখতে হবে যে সিজার্স সবসময় প্লুরাল হিসেবেই ব্যবহৃত হয়, সিজার্সের কোনো সিঙ্গুলার ফর্ম নেই, তার মানে এটা অলওয়েজ ইন প্লুরাল ফর্ম।
তার মানে যেহেতু প্লুরাল ফর্ম, এটাকে তো আলাদা করে আর প্লুরাল করার কোনো সুযোগ নেই, তাই না? তাহলে এটার উত্তর হলো সি নাম্বার, সিজার্স। সিজার্স সবসময় প্লুরাল, তাহলে সিজার্সের প্লুরাল কি? C number, scissors. এরপরে আমরা 4 নম্বর প্রশ্নটা খেয়াল করি, the word water is a or an dash noun. Water এটা কি জাতীয় noun? Proper, common, material, collective. এটা কি জাতীয় নাউন? ওয়াটার হচ্ছে এখানে ম্যাটেরিয়াল নাউন। ওয়াটার কি? Material noun. Proper নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম, এটা না। কমন শ্রেণীবাচকতা বোঝায়, এটাও না। কালেকটিভ সমষ্টিবাচকতা বোঝায়, এটাও না। Water material noun. Material noun কাকে বলে? যেটা প্রকৃতি থেকে, কোনো প্রাণী থেকে, উদ্ভিদ থেকে পাওয়া যায়। যেমন প্রকৃতি থেকে প্রাপ্ত ম্যাটেরিয়াল নাউন হতে পারে ওয়াটার, হতে পারে সয়েল, হতে পারে অয়েল, হতে পারে স্যান্ড, এগুলো প্রকৃতি থেকে প্রাপ্ত। প্রাণী থেকে পাওয়া যায়, যেমন মিল্ক, গরু থেকে পাওয়া যায়, মিল্ক পাওয়া যায়, মিট পাওয়া যায়, এগুলো হতে পারে। উদ্ভিদ থেকে পাওয়া যায়, উড পাওয়া যায়, কটন পাওয়া যায়, এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। প্রকৃতিতে প্রাকৃতিক অবস্থায় যেটা আমরা পাই সেগুলোকে আমরা বলি ম্যাটেরিয়াল নাউন। সহজ করে বোঝানোর চেষ্টা করছি। তাহলে ওয়াটার এখানে হচ্ছে একটা ম্যাটেরিয়াল নাউন, উত্তর হলো সি নাম্বার। এরপরে 5 নম্বর প্রশ্নটা আমরা খেয়াল করি, which of the following is a collective noun? Book, water, jury, beauty. Book, water, jury, beauty. এখানে উত্তর হলো সি নাম্বার, জুরি। এটা হলো কালেকটিভ নাউন। বুক এটা কি? এটা একটা কমন নাউন। ওয়াটার এটা ম্যাটেরিয়াল নাউন। বিউটি এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। জুরি এটা হচ্ছে কালেকটিভ নাউন। এখন কালেকটিভ নাউন কি? কালেকটিভ নাউন বলতে বোঝায় যেটা সমষ্টিবাচকতা প্রকাশ করে, যেটার মধ্যে অনেকগুলো একসাথে থাকে, সেটাকে আমরা বলি কালেকটিভ নাউন। জুরি বলতে বোঝায় বিচারকের সমষ্টি, কয়েকজন বিচারক মিলে যখন একটা বিচার কার্য সম্পাদন করে সেটাকে আমরা বলি জুরি বোর্ড, তাই না? তাহলে কয়েকজন বিচারক মিলে, অনেক সময় আপনারা দেখবেন যে গ্রামে কোনো বিচার, কোনো সালিশ বা কোনো কিছু হলে সেখানে কয়েকজন ব্যক্তি মিলে, গ্রামের গণ্যমান্য যারা মানুষ থাকেন তারা কয়েকজন মিলে একটা জুরি বোর্ড গঠন করে। যারা এরকম দেখার সুযোগ হয়েছে তারা খুব সহজেই বুঝতে পারবেন। এমনকি এটা আদালতের কোনো বড় কোনো মামলা বা কোনো কিছু অন্য ধরনের কোনো সিদ্ধান্তের ক্ষেত্রেও এমনটা হয়, জুরি বোর্ড গঠন করা হয়। তাহলে জুরি মানে হচ্ছে কালেকটিভ নাউন। জুরি মানে কি? বিচারক দল, বিচারকের সমষ্টি। তাহলে জুরি হচ্ছে কালেকটিভ নাউন। জুরি বিচারকের সমষ্টি, বিচারকের দল, এটাকে বলা হচ্ছে কালেকটিভ নাউন। এরপরে 6 নম্বর প্রশ্নটা খেয়াল করি, চুজ the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্সটা খেয়াল করতে হবে। এখানে কারেক্ট সেন্টেন্সটা হলো B number, he give me a piece of advice. এটা কারেক্ট সেন্টেন্স, বাকিগুলো নয় কেন? এখানে খেয়াল করি অ্যাডভাইস, এই যে যে শব্দটা রয়েছে অ্যাডভাইস, এটা হলো আনকাউন্টেবল বা নন কাউন্ট নাউন। অ্যাডভাইস এটা আনকাউন্টেবল বা নন কাউন্ট নাউন। যেহেতু আনকাউন্টেবল বা নন কাউন্ট, এর জন্য এর সাথে এস বা ইএস যুক্ত করে এটাকে প্লুরাল করার কোনো সুযোগ নেই। তাহলে এখানে ম্যান অ্যাডভাইসের সাথে যেখানে যেখানে এস যুক্ত হয়েছে, যেমন এ নাম্বার এবং ডি নাম্বারে এস যুক্ত করা যায় না, কারণ অ্যাডভাইসটা হচ্ছে নন কাউন্ট বা আনকাউন্টেবল নাউন, এটার সঙ্গে এস যুক্ত করে প্লুরাল করার কোনো সুযোগ নেই, তার মানে এটা হচ্ছে না। আবার এর আগে মেনি এটাও বসে না, যেমন সি নাম্বারে মেনি অ্যাডভাইস এটাও হয় না।
আনকাউন্টেবল মেনিটা আসলে কাউন্টেবল নাউনের আগে বসে, তাই না? কাউন্টেবল নাউনের আগে মেনি ব্যবহার করি আমরা, এবং যদি এস বা ইএস দ্বারা প্লুরাল করি সেটাকেও কাউন্টেবল হতে হবে। অ্যাডভাইস যেহেতু নন কাউন্ট, এর জন্য এখানে advices A number, C number বা ডি নাম্বার হচ্ছে না। উত্তর হবে B number, he gave me a piece of advice, এটা হলো সঠিক উত্তর। এরপরে 7 নম্বর প্রশ্নটা আমরা খেয়াল করি, the children were playing here, children is a or an dash noun. Children কি, এটা কি জাতীয় নাউন? এটা চিলড্রেনটা হচ্ছে এখানে মূলত কমন নাউন। কমন কাকে বলে? প্রপার কি? ব্যক্তিবাচকতা, নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম বোঝায়। তো চিলড্রেন বলতে নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান না, এটা হচ্ছে না। কালেকটিভ সমষ্টিবাচকতা বোঝায় না, ম্যাটেরিয়াল এটাও না। কমন নাউন, কমন মানে কি? শ্রেণীবাচকতা প্রকাশ করে। চিলড্রেন মানে একটা শ্রেণী, একটা শ্রেণীকে বোঝাচ্ছে, তার মধ্যে ছেলে আছে, মেয়ে আছে, সবগুলোকে সবার একটা শ্রেণীকে ইন্ডিকেট করছে, তাই না? তাহলে এখানে চিলড্রেন এটা হচ্ছে একটা কমন নাউন, জাতিবাচকতা প্রকাশ করছে। আরেকটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে চাইল্ডের প্লুরালটা হচ্ছে চিলড্রেন। চিলড্রেন এটা কিন্তু প্লুরাল, এর জন্য এখানে ওয়ার ব্যবহার করা হয়েছে। এটা সিঙ্গুলার ফর্ম হলো চাইল্ড, চাইল্ড থেকে হয় চিলড্রেন। এরপরে আমরা 8 নম্বরে চলে যাই, what kind of noun is nobility? Nobility এটা কি জাতীয় noun? Proper, common, collective, abstract. Proper নির্দিষ্ট ব্যক্তিবস্তু স্থানের নাম, এটা হয় না। কমন এটাও না, কালেকটিভ না, কালেকটিভ সমষ্টিবাচকতা বোঝায়, কমন শ্রেণীবাচকতা বোঝায়, এটাও না। অ্যাবস্ট্রাক্ট নাউন। নোবেলিটি মানে হচ্ছে মহত্ব, এটা একটা গুণ প্রকাশ করছে। তাহলে যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, সেটা অবশ্যই কি? সেটা অবশ্যই হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। আমরা একটু আগেও বলেছি অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন যদি কোনো ব্যক্তির নাম হয় নোবেল, যেমন আমাদের দেশের বিখ্যাত একজন মডেল ছিলেন বা সাম্প্রতিক সময়ে পরিচিত, সমালোচিত, আলোচিত একজন গায়ক আছেন যার নাম হলো নোবেল। তো যদি কোনো ব্যক্তির নাম আবার নোবেল হয়, কোনো ব্যক্তির নাম যদি নোবেল হয়, তাহলে সেটা আবার কিন্তু প্রপার নাউন। আর নোবেল বলে যদি কোনো ব্যক্তির মহত্বকে প্রকাশ করা হয়, তাহলে সেটা কিন্তু আবার অ্যাডজেক্টিভ। আর নোবেল থেকে নোবিলিটি সেটা হয়ে গেছে নাউন, সেটা হয়ে যায় অ্যাবস্ট্রাক্ট নাউন। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে বন্ধুরা। এরপরে আমরা 9 নম্বর প্রশ্নে চলে যাই, the committee dash divided in their opinion. এখানে কি হবে? এখানে আমরা সহজভাবে চিন্তা করতে পারি, কয়েকভাবে আমরা এই প্রশ্নটা সলভ করতে পারি। এটা উত্তর হবে, এখানে উত্তর হবে were, B number, the committee were divided in their opinion. কেন? এখানে খেয়াল করি দেয়ার আছে, দেয়ার কখন ব্যবহার করা হয়? প্লুরাল সেন্সে ব্যবহার করা হয়, তাই না? প্লুরাল বোঝাতে। তাহলে অবশ্যই এখানে প্লুরাল কিছু একটা হবে, ওয়াজ, is, has, এই তিনটাই আসলে সিঙ্গুলারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার মানে এখানে ওয়ারটাই অ্যান্সার হবে। আবার সবচেয়ে যেটা প্রচলিত পদ্ধতি বা নিয়ম সেটা হচ্ছে যে কমিটি এটা হচ্ছে একটা কালেকটিভ নাউন। কমিটি কি? এটা একটা কালেকটিভ নাউন। তো কালেকটিভ নাউনগুলো যখন ইউনাইটেড থাকে, যখন ঐক্যবদ্ধ থাকে, একত্রিত থাকে, একটা সিঙ্গেল এন্টিটি হিসেবে কাজ করে, তখন সেটাকে আমরা সিঙ্গুলার হিসেবে বিবেচনা করি। বাট কোনো একটা কালেকটিভ নাউনের মধ্যে যখন বিভক্তি চলে আসে, যখন ভাঙন চলে আসে, তখন যখন তারা আলাদা আলাদা হয়ে যায়, তখন সেটাকে আমরা প্লুরাল হিসেবে বিবেচনা করি। The committee dash divided in their opinion. Committee তাদের মতামতে পার্থক্য ছিল, ডিভাইডেড মানে কি ভাগ হয়ে গেছে। মনে করেন কমিটির মধ্যে মনে করেন যে একটা কমিটি 10 জন সদস্যের একটা কমিটি আছে, তো কোন একটা বিষয় সিদ্ধান্ত নিতে হবে। তো কমিটির 10 জন সদস্য মনে করেন যে 5 রকমের সিদ্ধান্ত নিয়েছে, দুইজন এইদিকে, একজন এইদিকে, তিনজন ওইদিকে, এক একজন এক এক রকম কথা বলছে। তো তাদের মধ্যে কোনো ঐক্য নেই, তাদের মধ্যে কোনো ঐক্য নাই। তো যেহেতু ঐক্য নেই, জিনিসটা বিভক্ত হয়ে গেছে, কয়েকটা দল হয়ে গেছে সেখানে, তার মানে সেটা অবশ্যই কি প্লুরাল, সেটা অবশ্যই প্লুরাল। এভাবে চিন্তা করতে হবে। তাহলে এখানে উত্তর হবে the committee were divided in their opinion. এখন যদি এরকম বলতো the committee dash United, এখানে যদি ইউনাইটেড থাকতো, ডিভাইডেড না হয় শব্দটা যদি এখানে ইউনাইটেড থাকতো, মানে তারা একত্রিত ছিল। তো একত্রিত মানে কি, একটা ইউনিট হিসেবে কাজ করেছে, তাদের মধ্যে একটা ইউনিটি রয়েছে, তাই না? তখন সেটাকে আবার সিঙ্গুলার হিসেবে বিবেচনা করা হতো। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, কালেকটিভ নাউনের ক্ষেত্রে এ ধরনের বিষয়গুলো মাথায় রাখতে হবে। এরপরে আমরা চলে যাব এই ভিডিও ক্লিপের সর্বশেষ প্রশ্নে। What is the noun form of the verb educate? Educate এই ভার্বটির নাউন ফর্ম কি? এডুকেট মানে কি? কাউকে শেখানো, শিক্ষা দেয়া। এটা নাউন ফর্ম হলো এডুকেশন, অনেকে এটাকে এডুকেশন বলে, যাই হোক সেটার দিকে আমরা যাচ্ছি না। What noun form হলো এডুকেশন, এডুকেট এটা ভার্ব, এটা নাউন ফর্ম হলো এডুকেশন। তো এগুলো জানার জন্য আমাদের ওয়ার্ডের ফর্ম জানতে হবে, ফরমেশন অফ ওয়ার্ডস নামে একটা চ্যাপ্টার আছে, সেগুলো পড়তে হবে। তাহলে এই যে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করলাম, এগুলো যদি আপনারা তখনই পারবেন বন্ধুরা যখন আপনাদের নাউনের ক্লাসিফিকেশন সম্পর্কে, নাউনের টাইপ, নাউনের অন্যান্য ব্যবহার বিধিগুলো সম্পর্কে যখন চেনার উপায়গুলো সম্পর্কে যখন ধারণা থাকবে, তখনই এই প্রশ্নগুলো আপনারা ভালোভাবে অ্যান্সার করতে পারবেন। তো সেটা জানার জন্য আমাদের ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে এগুলো কোর্স আছে, চাইলে সেগুলো এনরোল করতে পারেন। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা কন্টেন্টের উপরে আলাদা আলাদা ভিডিও ক্লিপ আছে, খুব চমৎকার চমৎকারভাবে ভিডিওগুলোকে উপস্থাপন করা হয়েছে অ্যানিমেশনের মাধ্যমে। আবার যদি মনে করেন আমাদের ইংলিশ মেলার ইউটিউব চ্যানেল আছে, সেখানেও বেশ কিছু ভিডিও আপনারা চাইলে সেখান থেকে দেখে উপকৃত হতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।